আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও ভাইরাল করার জন্য প্রয়োজন প্রফেশনাল থাম্বনেইল। আপনি যত ভালো করেই ভিডিও বানান না কেন, আপনার থাম্বনেইল যদি ভালো না হয় তাহলে আপনার দর্শকটা আপনার ভিডিওতে ক্লিক করবে না, আর ক্লিক না করলে আপনার সিটিআর ডাউন হয়ে যাবে। তাই ভিডিওকে ভাইরাল করার জন্য আপনাকে অবশ্যই আকর্ষণীয়ভাবে থাম্বনেইল বানাতে হবে। আপনারা অনেকে জানতে চেয়েছেন আমি কিভাবে থাম্বনেইল তৈরি করি। আজকে আমি আপনাদের দীর্ঘ 3 বছরের অভিজ্ঞতার কথা শেয়ার করব, যা আপনি একবার দেখেই শিখে যাবেন। আজকে আমি মোবাইল দিয়ে HD থাম্বনেইল তৈরি করা শিখাবো, কারণ বেশিরভাগ মানুষ মোবাইল ইউজ করে, আর আপনি চাইলে একই প্রসেসে কম্পিউটার দিয়েও করতে পারবেন। আকর্ষণীয়ভাবে থাম্বনেইল তৈরি করার জন্য আপনার প্রয়োজন শুধু ভালো স্কিল ও প্রসেস জানা। আজকে আমি এরকম পিসি লেভেলের HD থাম্বনেইল তৈরি করা শিখাবো মোবাইল ফোন দিয়ে। মোবাইল দিয়ে HD থাম্বনেইল তৈরি করার জন্য প্রয়োজন হবে পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব দিয়ে HD থাম্বনেইল তৈরি করা শিখাবো।
ভিডিওর শেষে বোনাস হিসেবে থাকবে থাম্বনেইল কিভাবে কালার গ্রেডিং করবেন এবং থাম্বনেইল বানাতে আমি কি কি অ্যাপ ব্যবহার করে থাকি, সমস্ত প্যাকেজ থাকবে এই ভিডিওতে।
শুরুতেই প্লে স্টোরের ভিতরে যাবেন, এখানে এসে সার্চ করবেন পিক্সেল ল্যাব। দেখবেন পিকচার এডিটর একটা অ্যাপস চলে আসছে। ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। নিউ টেক্সটের উপরে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। এরপর ওকেতে ক্লিক করবেন, সাথে সাথে ডিলিট হয়ে যাবে। এরপর 3 ডটের উপরে ক্লিক করে দিবেন, ইমেজ সাইজের উপরে ক্লিক করে দিবেন, এরপর কাস্টমার উপরে ক্লিক করে দিবেন, ইউটিউব থাম্বনেলের উপরে ক্লিক করে দিবেন, তারপর ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এইখানে ক্লিক করবেন, কালারের উপরে ক্লিক করে দিবেন, তারপর এই কালারের উপরে ক্লিক করে দিবেন, ব্ল্যাক কালার সিলেক্ট করে দিবেন। এরপর টিক মার্কে ক্লিক করে দিবেন। উপরে প্লাস চিহ্নের উপরে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করতে হবে, গ্যালারি শো করবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করা গ্রাফের উপরে ক্লিক করে দিবেন, এরপর টিক মার্কে ক্লিক করে দিবেন। হাত দিয়ে টান দিয়ে ধরে সঠিক জায়গায় বসিয়ে দিবেন। তারপর মাঝখানের অপশনে ক্লিক করবেন, সাইটের দিকে আসবেন, কালারের উপরে ক্লিক করবেন, কালার এনেবল করে দিবেন, গ্রিন কালার সিলেক্ট করে দিবেন, টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। এরপর অপাসিটির উপরে ক্লিক করবেন, অপাসিটি 50% করে দিবেন। এরপর টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর আবার প্লাস চিহ্নের উপরে ক্লিক করে দিবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, তারপর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা গ্রাফের উপরে ক্লিক করে দিবেন। এরপর টিক মার্কে ক্লিক করবেন, তারপর হাত দিয়ে টান দিয়ে ধরে সঠিক জায়গায় বসিয়ে দিবেন। তারপর অপাসিটির উপরে ক্লিক করতে হবে, অপাসিটি 64 করে দিবেন। এরপর টিক মার্কে ক্লিক করতে হবে। এরপর লেয়ার উপরে ক্লিক করে দিবেন, সবগুলো লক করে দিবেন। লক করে দিলে আপনার কাজ করতে সুবিধা হবে। আবার লেয়ারের উপরে ক্লিক করে দিবেন। এরপর লাইট ইফেক্ট আনার জন্য এই মাঝখানে ক্লিক করে দিব, স্টিকারের উপরে ক্লিক করে দিব,
দেখবেন কর্নারে লাইট চলে আসছে। লাইট ইফেক্টের বাইরের দিকে খালি জায়গার উপরে ক্লিক করে দিব, আবার ইফেক্টের উপর ক্লিক করে দিব, সাইটের দিকে আসব, কালারের উপরে ক্লিক করে দিব, কালার এনেবল করে দিব, গ্রিন কালার সিলেক্ট করে দিব, হাত দিয়ে টান দিয়ে ধরে সঠিক জায়গায় বসিয়ে দিব। এরপর টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর কপির উপরে ক্লিক করে কয়েকটা কপি করে নেবেন। এরপর লেয়ার উপরে ক্লিক করে দিব, সবগুলো লক করে দিব। এরপর আবার লেয়ার উপরে ক্লিক করে দিব, প্লাস অপশনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবির উপরে ক্লিক করে দিব। এরপর টিক মার্কে ক্লিক করে দিব। এরপর হাত দিয়ে সঠিক জায়গায় বসিয়ে দিব। এরপর মাঝখানের অপশনে ক্লিক করে সাইটের দিকে আসবেন, স্ট্রোকের উপরে ক্লিক করে দিবেন, স্ট্রোক এনেবল করে দিবেন। আমরা গ্রিন কালার স্ট্রোক দিয়ে দিব। স্ট্রোক দেওয়া হয়ে গেলে টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর আবার সাইটের দিকে আসবেন, শেডের উপরে ক্লিক করে দিবেন, শেডো অন করে দিবেন, গ্রিন কালার শেডো দিয়ে দিবেন, সম্পূর্ণ শেডো দিয়ে দিবেন। এরপর টিক মার্কে ক্লিক করে দিবেন। আবার লেয়ারের উপরে ক্লিক করে লক করে দিবেন। আবার প্লাস চিহ্নের উপরে ক্লিক করে দিবেন, টেক্সটে ক্লিক করবেন, নিউ টেক্সটের উপর দুইবার ক্লিক করবেন। এখানে আমরা লিখে দিব থাম্বনেইল। থাম্বনেইল লেখা হয়ে গেলে ওকেতে ক্লিক করে দিবেন। এরপর সঠিক জায়গায় বসিয়ে দিবেন। সাইটের দিকে আসবেন, কালারের উপরে ক্লিক করে দিবেন, কালার এনেবল করে দিবেন, গ্রিন কালার সিলেক্ট করে দিবেন। এরপর টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর প্লাস চিহ্নের উপরে ক্লিক করে দিবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিবেন। এরপর গ্যালারি শো করবে। আগের মেক করা থাম্বনেলের উপরে ক্লিক করে দিবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন, সঠিক জায়গায় বসিয়ে দিবেন। সাইটের দিকে আসবেন, স্ট্রোকের উপর ক্লিক করবেন, স্ট্রোক এনেবল করে দিবেন, সাদা স্ট্রোক দিয়ে দিবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর সাইটের দিকে আসবেন, শেডের উপরে ক্লিক করবেন, শেডো এনেবল করে দিবেন, সাদা শেডো দিয়ে দিবেন। এরপর টিক মার্কে ক্লিক করে দিবেন। একই প্রসেসে প্লাস চিহ্নের উপরে ক্লিক করে আমরা চারটা থাম্বনেল চারপাশে বসিয়ে দিব। এরপর প্লাস চিহ্নের উপরে ক্লিক করে দিব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব, গ্যালারি থেকে একটি স্ক্রিনশট নিয়ে আসব। এরপর টিক মার্কে ক্লিক করে দিব, হাত দিয়ে টান দিয়ে ধরে হাতে থাকা মোবাইলের উপরে বসিয়ে দিব। আবার প্লাস চিহ্নের উপরে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব, পিক্সেল ল্যাব লোগোর উপরে ক্লিক করব, এরপর টিক মার্কে ক্লিক করে দিব। এরপর সঠিক জায়গায় বসিয়ে দিব। সেভ করার জন্য উপরের এই অপশনে ক্লিক করব, সেভ অ্যাজ ইমেজে ক্লিক করব, তারপর এখানে ক্লিক করব, পিএনজিতে ক্লিক করব, তারপর এইখানে ক্লিক করব, আল্টার উপরে ক্লিক করে দিব, সেভ টু গ্যালারিতে ক্লিক করব। দেখবেন সাথে সাথে গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন দেখাবো থাম্বনেইল কালার গ্রেডিং কিভাবে করতে হয়। আপনার জেনে রাখা উচিত, থাম্বনেইল তৈরির থেকে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কালার গ্রেডিং করা। কালার গ্রেডিং করলে নর্মাল থাম্বনেইলকে আকর্ষণীয় করে গড়ে তোলা যায়। আজকে আমি পিসি লেভেলের কালার গ্রেডিং মোবাইল দিয়ে দেখাবো। এর জন্য প্রয়োজন লাইটরুম। প্লে স্টোরের ভিতরে যাবেন, এখানে এসে সার্চ করবেন লাইটরুম। লাইটরুম অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন, গ্যালারির উপরে ক্লিক করবেন, ফটো অন ডিভাইসের উপরে ক্লিক করবেন, ফটোসের উপরে ক্লিক করবেন, থাম্বনেল যে ফাইলে রাখছেন তার ভিতরে যাবেন, মেক করা থাম্বনেলের উপরে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে।
এডিট অপশনে ক্লিক করবেন, তারপর লাইট অপশনে ক্লিক করবেন, এক্সপোর্ট 35 করে দিবেন, কন্ট্রাস্ট 30 করে দিবেন, হাইলাইট 3 করে দিবেন, শ্যাডো -22 করে দিবেন, হোয়াইট 17 করে দিবেন, ব্ল্যাক 24 করে দিবেন। এডিট অপশনে ক্লিক করবেন, টেক্সচার +54 করে দিবেন, ক্লারিটি +26 করে দিবেন। তারপর ভিগনেট অপশনে ক্লিক করবেন, ভিগনেট +8 করে দিবেন। এরপর গ্রেইনে ক্লিক করবেন, গ্রেইন +6 করে দিবেন। এরপর ডিটেল অপশনে ক্লিক করবেন, শার্পারিং 126 করে দিবেন। এরপর নয়েজে ক্লিক করবেন, নয়েজ রেডিউশন 72 করে দিবেন। এরপর কালার নয়েজে ক্লিক করবেন, কালার নয়েজ রেডিউশন 37 করে দিবেন। এরপর কালার উপরে ক্লিক করে দিবেন, মিক্সের উপরে ক্লিক করে দিবেন, হিউ +4 করে দিবেন, স্যাচুরেশন -4 করে দিবেন। এরপর গ্রিন কালারের উপরে ক্লিক করে দিবেন, হিউ +2 করে দিবেন, স্যাচুরেশন +40 করে দিবেন। এরপর ব্লু কালার উপরে ক্লিক করে দিবেন, হিউ -37 করে দিবেন। এরপর ডানের উপরে ক্লিক করে দিবেন, নিচের দিকে আসবেন, ভাইব্রেন্স 40 করে দিবেন, থ্রি ডটে ক্লিক করবেন, ক্রিয়েট প্রিসেটে ক্লিক করবেন। এখানে যেগুলো টিক মার্ক দেওয়া আছে সেগুলো টিক মার্ক দেওয়া অবস্থায় থাকবে। এখানে প্রজেক্ট নেম দিয়ে দিব। প্রজেক্ট নেম দেওয়া হয়ে গেলে টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর এই শেয়ার অপশনে ক্লিক করে দিবেন। সেভ কপি টু ডিভাইস এইখানে কখনোই ক্লিক করবেন না। HD কোয়ালিটিতে সেভ করার জন্য এক্সপোর্ট এএস যে অপশনটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। তারপর উপরে টিক মার্কে ক্লিক করে দিবেন, সাথে সাথে গ্যালারিতে সেভ হয়ে যাবে।
এরপর কালার গ্রেডিং কিন্তু এক ক্লিকে এক সেকেন্ডেই করতে পারবেন। এই প্রসেসও আপনাদের এখন দেখাবো। আবার লাইটরুম অ্যাপসের ভিতরে যাবেন, ফটো টু ডিভাইসে ক্লিক করবেন, ফটোসেট ক্লিক করবেন, যেই থাম্বনেইল কালার গ্রেডিং করবেন তার উপরে ক্লিক করে দিবেন। দেখবেন আপনাদের সামনে চলে আসছে। প্রিসেটসের উপরে ক্লিক করে দিবেন, ইউজ উপরে ক্লিক করবেন, ইউজার প্রিসেটে ক্লিক করবেন। ইউজার প্রিসেটের নিচে কিছুক্ষণ আগে ডিজাইন করা থাম্বনেইল পেয়ে যাবেন, তার উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করে দিলে আপনার থাম্বনেইল সেকেন্ডের ভিতরে পরিবর্তন হয়ে যাবে। এরপর টিক মার্কে ক্লিক করবেন। সেভ করার জন্য উপরে শেয়ার অপশনে ক্লিক করবেন। HD কোয়ালিটি সেভ করার জন্য এক্সপোর্ট এএস যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন, টিক মার্কে ক্লিক করবেন, সাথে সাথে গ্যালারিতে সেভ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।